সুখবর, সুখবর, সুখবর! ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স পণ্য ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য সুখবর। ইলেকট্রিক ইলেকট্রনিক্স পণ্য কিনতে আর দূর দূরান্তে নয়, এখন আপনার হাতের নাগালেই হাবিবা ইলেকট্রিক গাবগাছি শ্যামগাতি বাজারেই পাচ্ছেন সকল প্রকার ইলেকট্রিক ইলেকট্রনিক্স পণ্য পাইকারি ও খুচরা ক্রয় করার সুবিধা। হাবিবা ইলেকট্রিক, এখানে সকল প্রকার ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যায় এবং দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা রাইস কুকার, গ্যাসের চুলা, ফ্যান, লাইট, মোটর মেরামত করা হয়। তাই যে কোনো ইলেকট্রিক ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করতে এবং গ্যাসের চুলা, ফ্যান, লাইট, মোটর মেরামত করতে আজই চলে আসুন হাবিবা ইলেকট্রিকে। হাবিবা ইলেকট্রিক, গাবগাছি, শ্যামগাতি বাজার, Belkuchi, Sirajganj. Proprietor Mohammad Hafizur Rahman electrician. Mobile 01919058518 অথবা 01818058518। হাবিবা ইলেকট্রিকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।